হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা দু হাজার তেইশ পঁচিশ সেশনে তোমরা যারা যারা বিএড স্কলারশিপ অ্যাপ্লাই করেছ সেকেন্ড ইয়ারের জন্য, তোমাদের প্রথমত ইনস্টিটিউশন লেভেলের নোটিফিকেশান এসেছে তোমাদের কাছে, অর্থাৎ মোবাইলে নোটিফিকেশান এসেছে। তো ইনস্টিটিউশন লেভেলের যে ভেরিফিকেশান, সে ভেরিফিকেশান হওয়ার পর তোমরা অবশ্যই ওয়েলফেয়ারে গিয়ে জমা দিয়েছো, ঠিক আছে? তো ওয়েলফেয়ারে গিয়ে জমা দেওয়ার পর তোমাদের কাছে এরকম একটা মেসেজ আসবে যে your application for the scholarship has been verified at state level National Scholarship Portal, অর্থাৎ Nsp. Nsp থেকে তোমরা যারা যারা দু হাজার তেইশ পঁচিশ সেশনে সেকেন্ড ইয়ারের জন্য অ্যাপ্লাই করেছো, ঠিক আছে, স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করেছো, তোমাদের প্রথমত ইনস্টিটিউশন লেভেলে ভেরিফিকেশন হয়েছে, এখন হচ্ছে স্টেট লেভেল ভেরিফিকেশান, ঠিক আছে? এটারও মেসেজ তোমাদের কাছে আসবে, তোমরা দেখে নাও, ঠিক আছে? তো গতকাল থেকেই এই মেসেজ আসা শুরু করে দিয়েছে, ঠিক আছে? অনেকের কাছে গত পরশু দিনে এসে চলে এসেছে। তো তোমরা সবার মোবাইলের যে মেসেজ বক্সে মেসেজ বক্সটা দেখো, তোমাদের মেসেজটা এসেছে কিনা। যদি না এসে থাকে তোমরা অবশ্যই ওয়েলফেয়ারের সাথে যোগাযোগ করো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।